আমার মনে পড়ে গেছে একটা কথা, এরে শোনো শোনো যুবক, আমার মনে পড়ে গেছে একটা কথা।
দেখো পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়ি।
আম্মা জান আমিনা হুজুরের গর্ভে যখন আমার নবী পাক ছিলেন, আম্মা আমিনার শরীর থেকে খুশবু বেরোতো, ওই খুশবু এলাকাময় ছড়াতে লাগলো, চারিদিক থেকে আওয়াজ আসতে লেগেছে, মহিলাদের মধ্যে কথা হতে লেগেছে, আরে আমিনা কি খুশবু মাখে, এত সুন্দর সেন্ট, এত সুন্দর খুশবু কোথা থেকে আমিনা পায়?
ভিডিও ক্যামেরা করছি, আপনারা দেখেন। দেখছেন কত সুন্দর পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়ি। লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। দেখেছেন কত সুন্দর।
এই কানাঘুষি হতে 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 একদিন আমিনাকে জিজ্ঞাসা করে, ও মা আমিনা, এই খুশবু তুমি কোথা থেকে পাও?
দেখো পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়ি।
এত সুন্দর খুশবু, এত বড় খুশবু, এত ভালো খুশবু কোথা থেকে তুমি পাও?
ভিডিও ক্যামেরা করছি, আপনারা দেখেন। দেখছেন কত সুন্দর পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়ি।
আম্মা আমিনা বলেন, ওই সময় নিজের থুতু মুবারকটা ফেলে দিল। ফেলে দিবার পরে বলে, দেখো আমার শরীর থেকে শুধু খুশবু নয়, আমার থুতুতেও খুশবু।
লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটি যদি ভালো লেগে থাকে।
খুশবুটা আমিনার নয়, খুশবুটা হলো আমিনার পেটে যিনি আছে ওই মুহাম্মদ রসুলের খুশবু।
দেখেছেন কত সুন্দর।
এইগুলো।